আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, খুবই ইন্টারেস্টিং ব্যাপার। শেখ হাসিনা দেশ ত্যাগ করার সাথে সাথেই, মানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার সাথে সাথে পুলিশ বাহিনীরা এয়ারপোর্ট থেকে পালাচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীদের ভয়ে, কারণ এয়ারপোর্টে সামনে অলরেডি অনেক গোলাগুলি হয়ে গেছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যেই ভাস্কর্য ছিল সেটা অলরেডি ভেঙে ফেলছে এবং এয়ারপোর্টের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। আপনাদেরকে দেখাচ্ছি, তারা এয়ারপোর্টের লোক এবং পুলিশ বাহিনীর লোক তাদের এয়ার রাইফেল টাইফেল, বন্দুক, পিস্তল এবং তাদের গার্ড ফাট ফালায় রেখে তারা তাদের জীবন বাঁচানোর জন্য পালিয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা দেখেন।
গাইজ, দেখতে পাচ্ছেন এই যে একটা লোক, উনি হচ্ছে এয়ারপোর্ট কর্মী, পুলিশ সদস্য যারা আন্দোলনরত শিক্ষার্থীদের ভয়ে পালিয়ে গেছে, তাদের বন্দুক, গার্ড এবং তাদের ইউনিফর্ম যা কিছু আছে সবগুলো ফেলে চলে গেছে। কারণ পুলিশের যত সদস্য আছে তাদেরকে দেখলেই জনসাধারণ মারতেছে এবং ইচ্ছা মতো তাদেরকে মারতেছে। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি, এই গাড়ির ভিতরে পুলিশের যত হেলমেট, বন্দুক, তারপরে গার্ড যা কিছু আছে, পুলিশের যত সরঞ্জাম আছে সব কিছু এই যে দেখতে পাচ্ছেন তারা নামাচ্ছে। এগুলো সম্পূর্ণ সব কিছু রেখে তারপর তারা পালিয়ে গেছে এবং তারা তাদের জানের ভয়ে তারা পালায় গেছে, তাদের আত্মরক্ষার জন্য। তারা তাদের উপর এমন চড়াও হয়েছে, তারা জয় অত্যাচার অবিচার যেইগুলো করছে তার জন্য তাদের আজকে এই খেসারত দিতে হচ্ছে। পুলিশের সরঞ্জামগুলো নামাচ্ছে।